প্রবলেমটা CVA ফুল ফর্মটা হচ্ছে সেরিব্রোভাসকুলার অ্যাক্সিডেন্ট। প্রথমে হচ্ছে অ্যাক্সিডেন্ট যে ওয়ার্ডটা, মানে এটা বলে হয় না, অ্যাক্সিডেন্ট মানে যখন তখন আপনার হতে পারে। দেখুন, যাদের স্ট্রোক হয়েছে, আপনি একে সরল ভাষায় যদি বলা যায় তো আপনি স্ট্রোক বলতে পারেন। এবার স্ট্রোক কিন্তু দু রকমের স্ট্রোক হয়, একটা হচ্ছে ইসকেমিক স্ট্রোক আর একটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। এবার দুটো যে স্ট্রোকটা হয়, এই দুটো ডেফিনেশনটা আপনাকে বলবো কি দুটো স্ট্রোকে কেন হয় বা এদের সিমটমসগুলো কী থাকে বা এখান থেকে কী প্রিকশন রয়েছে, আমরা কি আগে থেকে আমরা সেফ সাইড থাকতে পারবো। কারণটা হচ্ছে কি, আজকে দেখুন যারা স্ট্রোক নিয়ে ভুগছে বা যাদের স্ট্রোক হয়েছে, তারা মাথায় কিন্তু একটাই প্রশ্ন থাকে কি আমি কি সত্যিই দাঁড়াতে পারবো না, হাঁটতে পারবো না, নাকি এইরকমই থাকবো। আর অর্ধেক মানুষের কাছে তো এই মানে চিন্তা ভাবনা ছেড়ে দিন, মানুষরা কিন্তু বাঁচে না। যেরকম আজকে বললেন কি সকালবেলা একটা মৃত্যুটা হলো, তো এরকম একটা নয়, এরকম বহু মৃত্যুর প্রতিদিন হচ্ছে। কারণটা হচ্ছে দেখুন, আমাদের প্রেশারের যে ফ্লাকচুয়েট যে হয়ে যাওয়া বা আমরা যে প্রেশারকে ক্যাজুয়ালি নিই, যে কারণের জন্যে এই সমস্যাটা হয়। আরও অনেক কারণ আছে, শুধু প্রেশারই নয়। তো প্রথম আমরা বলবো কি ইসকেমিক যে স্ট্রোকটা, এটা হচ্ছে আমাদের ব্লাড, এই ব্রেনে যখন আপনি দেখবেন কি আপনার ব্লাডের ক্লটিংগুলো হয়ে যায়, যার ফলে এটাকে আপনার বলা হয় ইসকেমিক স্ট্রোক। আর সেকেন্ড যেটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক, সেটা হচ্ছে আপনার ব্রেনের আশেপাশে কিন্তু ব্লাডে কিন্তু ফ্লোটা বেড়ে যায়, যার ফলে এই স্ট্রোকটা হয়। এই দুটো স্ট্রোকই আপনি দেখতে পারেন কি মুখের মধ্যে হয়, আমাদের হাতে হয়, পায়ে হয়, বাবার বিভিন্ন রকম। আপনি বেশিরভাগই আপনি দেখতে পাবেন কি ওয়ান সাইড প্যারালাইসিস হয়ে যায়, মানে এক সাইডে আপনার প্যারালাইসিসটা হয়ে যায়, যার ফলে অনেক পেশেন্ট দেখা যায় কি তারা কোমাতে চলে যায়, বা অনেক পেশেন্ট বেঁচে আছে কিন্তু ওই বেঁচে থাকার কারণে বেঁচে আছে কিন্তু কোনো রকম হাঁটাচলা করতে পারছে না, কোনো রকম মুভমেন্ট করতে পারছে না, আর অনেক পেশেন্টের তো মৃত্যুই হয়ে যায়, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ একদম একদম Total bed rest আছে।
মানে বেড রিডেনও আমি থাকতে দেখেছি, প্যারালাইজড হয়ে গেছে, পুরো উঠতেই পারছে না, total bed ridden.
মানে আমাদের কাছে এরকম পেশেন্ট আছে, তারা হুইল চেয়ারের মধ্যে আমাদের কাছে আসছে।
হ্যাঁ, হুম হুম
আর আপনাকে আমি বড় কথা বলবো না, আয়ুর্বেদের জায়গায় খুব সুন্দর চিকিৎসা আছে, ঠিক আছে, আমি ডিফারেন্ট কোনো কথা বলবো না, সুন্দর চিকিৎসা আছে যেখানে পেশেন্টরা যেই প্রশ্ন থাকে না কি আমি কি সত্যি কি হাঁটতে পারবো না, এই কোশ্চেন মার্কে আনসারটা কিন্তু আয়ুর্বেদ দিয়েছে কি আপনি সত্যি হাঁটতে পারবেন আর সত্যিই আপনি সেই জায়গা থেকে কিন্তু বেরোতে পারবেন।
হুম আচ্ছা,
হ্যাঁ, আপনার উইল পাওয়ার স্ট্রং হওয়া দরকার, আপনার মনে জোর হওয়া দরকার, যে কারণের জন্য আপনি সমস্যা থেকে কিন্তু ফাইট করতে পারবেন। দেখুন, আজকে আয়ুর্বেদ কিন্তু ওই ব্যাকফুটে নয়, এখন অনেক অ্যাডভান্স আছে, যেখানে ক্যান্সার মতো সমস্যা, অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস মতো সমস্যা, যেখানে সোরিয়াসিস মতো সমস্যা, যে সমস্যাগুলো কার উত্তর ছিল না, সেটা কিন্তু আয়ুর্বেদ প্রমাণ করেছে, আয়ুর্বেদ দিয়েছে কথাটা কি আমরা কিন্তু ভালো করতে পেরেছি। তো এই যে দুরকম যে স্ট্রোকটা বললাম, এখানে হওয়ার কারণটা হচ্ছে, প্রথমটা আপনাকে বললাম প্রেশার। প্রেশারকে আপনাকে ক্যাজুয়ালি নিতে হবে না। আজকে ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখা যাচ্ছে কি তারা নাকি 180, 190, 200 অবধি সুগার প্রেশারটা রয়েছে, তারা কিন্তু ক্যাজুয়ালি আছে, ওষুধ খায় না। ডাক্তার দেখিয়েছে, কিন্তু ডাক্তার বলেছে প্রতিদিন ওষুধ খেতে, তারা কিন্তু ওষুধ খাচ্ছে না। আর তার ফ্যামিলি লোকও দেখতে পাচ্ছে না কি আমি ওষুধ খেতে কোনো দিনকে দেখিনি, যে কারণের জন্য স্ট্রোক হচ্ছে, ঠিক না? তো সেকেন্ড কারণ হচ্ছে আমাদের স্মোকিং। আজকে দেখুন যত নিউ জেনারেশন আছে, ইয়াং জেনারেশন আছে, তারা কিন্তু দেখুন আজকে স্মোকিং মানে বলে अंग्रेज चले गए लेकिन यहाँ पर বাঙালিও को छोड़ गए। কারণটা হচ্ছে কি দেখুন Bengali র মধ্যে একটা সবথেকে বড় একটা এ রয়েছে কি আপনারা স্মোকিংকে খুব ভালোবাসেন। জানি না আমি কি হয় স্মোকিং করে, ঠিক আছে, শুধু ধোঁয়াটা আপনি ভিতরে নিচ্ছেন, বাইরে ফেলে দিচ্ছেন, কিন্তু তাতে কি সত্যি কি নেশা হয় না কি হয় আমি জানি না। এটা হচ্ছে আপনার মনের মধ্যে একটা হয়ে গেছে কি এটা নেবার পর আমার কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়, ঠিক আছে, সাইকোলজিক্যাল একটা প্রবলেম আছে সেখানে, তো সেখানে কিছু করার নেই। কিন্তু আপনাকে আমি বলবো কি যদি আপনি স্মোকিং বেশি করছেন তো আপনি বি অ্যালার্ট, আপনাকে কিন্তু স্ট্রোক হওয়ার চান্সেসটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, কোলেস্টেরল লেভেলটা আপনার হাই হয়ে যায়। থার্ড নাম্বার হচ্ছে অবিসিটি। যদি আপনার অত্যধিক শরীরের মধ্যে মোটাপা আসছে, ওবিসিটি হচ্ছে, তাহলে কিন্তু আপনার স্ট্রোক হওয়ার চান্সেসটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এর সাথে সাথে এই সমস্যা থেকে যদি বেরোতে চান না, তো প্রথম আপনাকে বলবো যতটা পারেন আপনি এই টেনশন নেওয়াটা আপনাকে কমাতে হবে, স্মোকিংটাকে ছাড়তে হবে। তার সাথে সাথে যেটা প্রথম বললাম আপনাকে প্রেশার নিয়ে ক্যাজুয়ালি নেবেন না, প্রেশারকে আপনাকে ঠিক রাখতে হবে। আজকে যারা প্রেশারে যে ওষুধগুলো খায়, আমরা একবার নিয়ে বহুবার প্রোগ্রাম করেছি আর বহুবারই কথাটা বলেছি কি প্রেশার নিয়ে আপনাকে পুরোপুরি সম্পূর্ণভাবে ঠিক করা যায়। আর যারা এই সমস্যা থেকে বেরোতে পেরেছে তারা আজকে স্ট্রোক হয়নি, আর যারা বেরোতে পারেনি তারা কিন্তু দেখুন আজকে প্রেশার ওষুধও খাচ্ছে, স্ট্রোক হচ্ছে। আজকে যারা স্ট্রোক হয়েছে তাদেরকে দেখুন তারা কি ট্রিটমেন্ট চলছে, প্রেশারের ওষুধ, আপনাকে একটা ওষুধ দিয়ে দেওয়া হয়েছে, সেটা আপনাকে প্রেশার ওষুধ দিচ্ছে আপনাকে প্রেশারকে কন্ট্রোল করার জন্য। কিন্তু স্ট্রোকের ওষুধ কোথায়? এই যে ব্রেনে যে ক্লটিংটা হলো বা ব্রেনে আপনার আশেপাশে যে ব্লাডে যে ফ্লোটা রয়েছে তার যদি আপনি চিকিৎসা যদি না করেন, সেখান থেকে যদি ডোপামাইন যদি তৈরি না হয়, আপনাকে মোলস মাসাজ এগুলোকে যে ধরে রাখার যে কাজটা যদি না করতে পারে, তো ব্রেন is dead, মানে ব্রেন পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর ব্রেন যদি নষ্ট হয়ে যায় তাহলে মানুষ আর বাঁচবে না, ঠিক না? কেন কি ব্রেন আছে তাহলে আমরা আছি। কারণটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট মানে একদম সব থেকে আগে আপনার দরকার রয়েছে ব্রেন। একটা মানুষের যদি ব্রেন যদি না থাকে, কেন বলা হয়েছে কি বাইক চালানোর সময় আপনি হেলমেটটা ব্যবহার করুন? কারণটা হচ্ছে কি ব্রেনকে বাঁচাতে হবে। যদি ব্রেন বেঁচে যায়, আপনার কোনো অঙ্গ যদি চলে যায়, মানুষকে বাঁচানো যায়, কিন্তু ব্রেন যদি ডেথ হয়ে যায় মানুষকে বাঁচানো যায় না।
একদমই।